কি যে এদিকে শরীরটাও ভালো লাগতেছে না, কেমন জানি। মামা, মামা, একটু রিক্সাটা সাইড করেন তো, একটা পানি এনে দেন তো, শরীরটা খারাপ লাগতেছে। Thank you.
Alamgir.
G sir, আসসালামু আলাইকুম স্যার।
এই ডেস্কের এমপ্লয়ি কোথায়?
স্যার, উনি কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন।
10টা 10 বা কিছুক্ষণের মধ্যে আসবে মানে কি? উনি কি প্রতিদিন এরকম লেট করে? আসলে ইমিডিয়েট আমার রুমে দেখা করতে বলবো।
জি ম্যাম, ওই আমাদের বড় সাহেবের ছেলে ছোট সাহেব অফিসে আসছে, বলছে আপনাকে যেন আমি বলি, উনি আপনাকে ডাকছে।
May I come in?
Yes.
আসসালামু আলাইকুম।
এরকম একটা নষ্ট ঘড়ি পরে ঘুরে বেড়াচ্ছেন কেন?
মানে?
মানে হচ্ছে এরকম একটা নষ্ট ঘড়ি পরে ঘুরে বেড়াচ্ছেন কেন? ব্যাটারি তো ঠিক নেই, ঠিক করছেন না কেন?
টাইম তো ঠিকই আছে স্যার, ঘড়িতে কোনো সমস্যা।
Sounds good. তাহলে 30 মিনিটস লেট।
Sorry sir.
আমার বাবা গত মাসখানেক যাবত অফিসে আসছে না, তার মানে এই না যে আপনারা যখন ইচ্ছা অফিসে আসবেন, যখন ইচ্ছা।
স্যার, আমার কখনো এরকম দেরি হয় না, কিন্তু আজকে আসে।
আমি এত কিছু শুনতে চাই না।